আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ঝাড়গ্রামের অন্যতম আকর্ষণীয় জায়গা ক্রিস গার্ডেন। এই ভিডিওতে ক্রিস গার্ডেন ট্যুরের সঙ্গে থাকছে এখানে picnic কোথায় এবং কিভাবে করবেন তার যাবতীয় তথ্য। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে রয়েছে আধুনিক এবং গ্রাম্য জীবনের এক অসাধারণ মিশ্রণ। চলুন আজকের ভ্রমণ শুরু করি। ক্রিস গার্ডেনে ঢোকার জন্য টিকিটের চার্জ হচ্ছে বড়দের জন্য 50 টাকা এবং 4 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 20 টাকা করে। প্রবেশ করলেই বড় বড় করে ক্রিস গার্ডেন লেখা আপনাকে স্বাগত জানাবে। একদিকে শান্তির প্রতীক বুদ্ধমূর্তি এবং অপর পাশে রয়েছে সাজানো গোলাপ ফুলের বাগান। যদিও এখন গোলাপগুলো কাটিং করা হয়েছে, তবে কয়েকদিনের মধ্যেই এই বাগান গোলাপে ভরে উঠবে। এখানে রয়েছে বিভিন্ন রঙিন স্ট্যাচু, যা আধুনিকতার সঙ্গে গ্রাম্য জীবন এবং জঙ্গলমহলের প্রতিচ্ছবি তুলে ধরে। এর মধ্যে কৃষ্ণ ভগবানের এই স্ট্যাচুটি সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর। এই গার্ডেনে বাচ্চাদের জন্য রয়েছে দারুণ মজার জায়গা এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি। আপনার ছোট্ট সঙ্গীরা এখানে প্রচুর আনন্দ পাবে। ক্রিস গার্ডেনের অন্যতম আকর্ষণ হলো পাখিরালয়। এখানে রয়েছে ব্লু এবং ইয়েলো প্যারট, পায়ে পালক আওলা মুরগি, হামিংবার্ড, টার্কি, ময়ূরের মতো পেখম মেলা পায়রা এবং আরও অনেক অসাধারণ পাখি। পাখিরালয়ের পর রয়েছে মাছের অ্যাকোয়ারিয়াম। এখানে এমন সব রঙিন মাছ আছে যেগুলো দেখে মনে হবে যেন রং তুলি দিয়ে সাজানো। মাছের অ্যাকোয়ারিয়ামে এমন সব কালেকশন রয়েছে যা আমি আগে অন্য কোথাও দেখিনি। বিশেষ করে এই মাছটি, যাকে কুইন অফ ফিশ বলা যেতেই পারে। এছাড়া রয়েছে একটি ওপেন জলাশয়, যেখানে রঙিন মাছেরা স্বাধীনভাবে খেলা করে বেড়ায়। আবার এখানে রয়েছে কাঁচের তৈরি একটি ভুলভুলাইয়া, যা আপনাকে দারুণ অভিজ্ঞতা দেবে। ক্রিস গার্ডেনের মধ্যে একপাশে রয়েছে Krish villa এবং রেস্টুরেন্ট। বাচ্চাদের মন জয় করার জন্য বানানো রয়েছে এই ধরনের কিছু অসাধারণ বসার জায়গা। তাছাড়া সেলফি প্রেমীদের জন্যও এখানে অনেক সুন্দর জায়গা রয়েছে। ক্রিস গার্ডেনের বাইরে picnic করার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, যেখানে picnic এর সুবিধার্থে ছাউনি তৈরি করা রয়েছে। রয়েছে জলের সুব্যবস্থা এবং বড় পার্কিং স্পেস, যা আপনার picnic অভিজ্ঞতা আরও আনন্দদায়ক করে তুলবে। এর জন্য একটি সামান্য চার্জ প্রযোজ্য। এবার বলি এখানে কিভাবে পৌঁছাবেন। পার্সোনাল গাড়ি বা বাইক থাকলে গুগল ম্যাপ ইউজ করুন। আর যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তাহলে সবচেয়ে কাছে রেলওয়ে স্টেশন হলো ঝাড়গ্রাম। সেখান থেকে গাড়ি, বাস, টোটো সব পেয়ে যাবেন। আর বাসে আসলে ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাওয়ার যে রাস্তা রয়েছে তার মাঝে শালবনী তেল পাম্পের কাছে নামতে হবে। মেন রোডের ধারে ক্রিস গার্ডেনের সাইনবোর্ড দেখতে পেয়ে যাবেন। এখান থেকে ক্রিস গার্ডেন কিন্তু অনেকটাই হাঁটা পথ, তবে টোটোও পেয়ে যাবেন এখান থেকে।
ক্রিস গার্ডেন তার শান্ত পরিবেশ, শাল জঙ্গল এবং অসাধারণ সৌন্দর্যের জন্য ভ্রমণকারীদের কাছে এক বিশেষ আকর্ষণ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন জায়গার গল্প নিয়ে। ধন্যবাদ।